অনেকগুলা হসপিটালে ভুয়া নার্স আছে।
আমরা আন্দোলনে নেমেছি।
দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তায় থাকব।
ওরা যদি কারিগরি থাকে তাহলে ওদের অন্য লেভেলে দিয়ে দেন।
আমরা চাই যে তাদেরকে নির্মূল করে আমাদেরকে চাকরি দেওয়া হোক। অনেকগুলা হসপিটালে ভুয়া নার্স আছে, তারা অনেক সময় ভালো চিকিৎসা দিতে পারে না, যার কারণে আমাদের মতো নার্সরা বদনামি হচ্ছে। আমরা চাই যে ভুয়া নার্স নির্মূল হতে, আর আমরা প্রপার নার্সের সম্মানটা পাই না বাংলাদেশে, সেই সম্মানটার জন্য আমরা আজকে আন্দোলনে নেমেছি, যা আমাদের এখানে মানা হচ্ছে না। আমরা এর জন্য আজকে রাস্তায়। তবে আমাদের বর্তমানে একটাই দফা যে আপাতত ভুয়া নার্সটা যেন নির্মূল হয়। অনেক নার্স আছে যে 6 মাসের কোর্স করে, অনেকে আছে 1 বছরের কোর্স করে, তারা অনেক সময় 6000 বেতনে প্রায় প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে চাকরি পায়। কিন্তু আমরা 4 বছর 5 বছর কোর্স করে তো আমরা 6000 টাকা চাকরি করবো না, তাই না? সেই জায়গায় প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে 6 মাসে যারা কোর্স করে তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে। আমরা চাই যে তাদেরকে নির্মূল করে আমাদেরকে চাকরি দেওয়া হোক, আমরা যেন সুযোগ পাই, তাদের জন্য আমরা সুযোগ পাই না। তাহলে আমরা এত বছর পরে কি লাভ হলো?
এই যে 6 মাস কারিগরি যেটা আছে, 6 মাসের কোর্স, 18 মাসের কোর্স করে ওরা কি করতেছে, আমরা যেটা 3 বছর 3.5 বছরের কোর্সটা কমপ্লিট করে যে সার্টিফিকেটটা নিতেছি, কিন্তু ওনারা দেখা যাচ্ছে 6 মাস কোর্স করে ওই সার্টিফিকেটটা নিতেছে। তো আমরা ওই ভুয়া নার্সদেরকে নির্মূল করতে আজকে সাধারণ নেমেছি। দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আমাদের আন্দোলন চলবে।
আমরা বিভিন্ন কলেজের সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের সব নার্স স্টুডেন্ট সকল যারা বিভিন্ন প্রাইভেট এবং সরকারি প্রতিষ্ঠানে লেখাপড়া করছি, আমাদের দাবি শুধু একটা না, আমাদের দাবি অনেকগুলো। আর এগুলা শুধু আজকে এখনকার দাবি না, এগুলো অনেক আগ থেকে আমরা এগুলোর জন্য আন্দোলন করে আসছি আমাদের সিনিয়র ভাই বোনেরা। কিন্তু আমরা আমাদের ন্যায্য দাবিগুলো কখনোই পরিপূর্ণ হচ্ছে না, কারণ তারা দাবি করছে কিন্তু স্বৈরাচার কখনো এই দাবিগুলো মানেনি। এখন তো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা আমাদের অধিকারগুলো পাচ্ছি না, আমাদের যে অধিকারগুলো সেগুলো পাচ্ছি না। এজন্য শুধু একটা দুটো দাবি নয়, আমাদের প্রায় 17টা দাবি হবে। এগুলো সব পূরণের জন্য আমরা রাস্তায় নেমেছি, আমরা আন্দোলনে নেমেছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো মানানো হচ্ছে আমরা এই রাজপথ ছাড়ছি না।
আমাদের মূল দাবি যেটা হচ্ছে যে আমাদের যে কারিগরি নার্স অথবা ভুয়া নার্স নামে যারা আমরা আখ্যায়িত করেছি তাদেরকে অপসারণ করতে হবে। কারণ ওরা বাংলায় কোর্স করে, 6 মাসের কোর্স করে, আমাদের 3 বছর 4 বছরের যে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে কিন্তু আমরা নার্স হই, আর ওরা 6 মাসে বাংলা পড়ে নার্স হয়ে যায়। ওরা আমাদের সমান দাবি নিয়ে কীভাবে বা আমাদের সমান অধিকার ওরা কীভাবে পায় বা আমাদের সমান সার্টিফিকেট ওরা কীভাবে পায়, এটা আমরা আসলে চাই না। আমাদের কথা হচ্ছে গিয়ে ওরা যদি কারিগরি থাকে তাহলে ওদের অন্য লেভেলে দিয়ে দেন, আমাদের সমান করা তো যাবে না। আমরা ডিপ্লোমা করছি, আমাদের সার্টিফিকেট আছে, আমাদের কোয়ালিফিকেশন আছে, আমাদের কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, এগুলো আপনাদের বিবেচনায় রাখতে হবে। এগুলো আমাদের বিবেচনায় রেখেই আমরা আসছি সিভিল সার্জন অফিস বরাবর যে আমাদের দাবিগুলো মেনে নিতে হবে। ওই আমাদের যে তারপরে আমাদের নার্সের ভেতর যে বৈষম্য আছে সেটাও দূর করতে হবে। আমাদের হচ্ছে গিয়ে ডিপ্লোমা, যে diploma nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যে কোর্সটা আছে আমাদের, সেই কোর্স হচ্ছে আমরা কিন্তু ইন্টার পাস করে তারপরে একটা ভর্তি পরীক্ষা দিয়ে আমরা নার্সিংয়ে চান্স পাই। সরকারি হোক বা বেসরকারি হোক, উভয় ক্ষেত্রে আমাদের ভর্তি পরীক্ষা দিতে হয়। তো ভর্তি পরীক্ষা দিয়ে যখন আমরা ভর্তি হলাম, হওয়ার পরে আমরা কিন্তু এইচএসসি পরীক্ষা দিয়ে দিছি। আমাদের যে 3 বছর 4 বছর নার্সিং কমপ্লিট করার পর যে আমাদের সার্টিফিকেটটা আসে, সেটা কিন্তু আমাদের সেম এইচএসসির মতোই। তো আমাদের তো এইচএসসি দিয়ে আবার এইচএসসির মতো 4 বছর ইংলিশ মিডিয়ামে পড়ে, এটা আমরা চাই না। আমাদের হচ্ছে একটা স্নাতকোত্তর অথবা এরকম ডিগ্রির মতো একটা, বা অনার্স বা ডিগ্রি হোক, যেটাই হোক, মানে আমাদের এইচএসসি লেভেল পার করে যে সার্টিফিকেট আসে সেটা আমরা চাই।